নমস্কার আপনাদের সবাইকে। তো আজকে মনটা খুবই খারাপ, তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছো আজকে কোনো মার সাথে কমেডি রান্নার ভিডিও, কমেডি ভিডিও কিছুই করছি না। আমি ভেবেছিলাম, তোমরা সবাই জানো যে ইউটিউবের মনিটাইজার হওয়ার জন্য এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ওয়াচ টাইম লাগে। তো এটা এই স্বপ্নটা পূরণ করার জন্য অনেকেই হচ্ছে আমরা প্রথম থেকে একদম মানে যুদ্ধে নেমে পড়ি, কিন্তু সেটা সাকসেস হয় অনেকের, অনেকের হয় না। তো ভগবানের দয়াতে কম মানে আমার সাকসেস হয়ে গেছিলো, কিন্তু চার হাজার ওয়াচ টাইমটা আমার একটু বাকি ছিল, মোটামুটি চল্লিশ ফর্টি আওয়ার্সের মতো বাকি ছিল। কিন্তু সেটা হচ্ছে আমার কমপ্লিট হওয়ার মধ্যেই ছিল। কিন্তু তোমাদের একটা ক্রাইটেরিয়া জানো যে এক বছরের মধ্যে সে চার হাজার ওয়াচ টাইমটা কমপ্লিট করতে লাগে, কিন্তু সেটা আমার হয়নি। আমার এক বছর দু মাস হতে চললো। তো সেখানে কি হয়েছে, এবার যত তোমার যারা ইউটিউবার যারা জানো তোমরা যে কি হয়, একটা ক্রাইটেরিয়া থাকে যে এক বছর যখন হয় শুরু শুরু হয় মানে যেদিন শেষ হয় তার আগের থেকে যখন আমাদের ওয়াচ টাইমটা যেরকম থাকে সেটা কমতে থাকে। তো সেরকমভাবেই আমি যতটা চেষ্টা করছিলাম ভিডিও করে ওয়াচ টাইমটা বাড়ছে, আবার সেদিন হয়তো চার ঘন্টা কমে যাচ্ছে। তো এভাবে করতে করতে কোনোভাবেই আমি ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারছিলাম না, যেটা এখনও আমার যেখানে শো করছিল মাত্র বিশ ঘন্টা লাগতো, সেটা আবার চলে এসেছে পঞ্চাশ ঘন্টার মতো। তো আর মনে হয় আমার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ অনেক চেষ্টা করছি, অনেক চেষ্টা করেও কমপ্লিট করতে আর পারলাম না। তোমরা যারা নতুন ইউটিউবার আছো তাদের কাছে আমি একটাই বলবো, তোমরা চেষ্টা করো যে এক বছরের মধ্যে ওয়াচ টাইমটা কমপ্লিট করার, কারণ না হলে কি হয়, যত তোমাদের এক বছর কমপ্লিট হয়ে যাবে, যতটুকুই ওয়াচ টাইম তোমরা জেনারেট করে রেখেছো মানে তো সেটাও তোমাদের এক বছর পার হওয়ার সাথে সাথে ওটা একটু একটু করে কমতে শুরু করবে। যেভাবে কীভাবে কমে, যেমন লাস্ট মান্থে তুমি যেদিন থেকে শুরু করেছো ভিডিওটা সেদিন হয়তো তোমার ওয়াচ টাইম দু ঘন্টা ছিল, তুমি যখন এই বছরেই যখন এক বছর কমপ্লিট হয়ে গেল তখন তোমার সেই দু ঘন্টা যে আগের বছর ছিল সেখান থেকে দু দু ঘন্টা এখানে মাইনাস হতে থাকবে। তো এভাবে কি হয়, মাইনাস হতে থাকবে, আর তুমি যেটা মানে যেটা কন্টিনিউ করছো সেটাও কমপ্লিট হয়ে ওঠে না। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি আমারটা, তোমরা দেখো এটা হচ্ছে আমার ওয়াইটি স্টুডিও। তো আমি এখানে অন করছি, ওপেন করছি, তো তোমাদেরকে একটু জুম করে দেখাই। এখানে জুম হচ্ছে না, তো তোমরা এখানে দেখতে পারবে, এ দেখো তোমরা একটু দেখতে পারবে চার হাজার আমার হওয়াতে কতটুকু বাকি, তিন হাজার নশো আটচল্লিশ।
তিন হাজার নশো আটচল্লিশ মতো বাকি আছে। যেটা কি হচ্ছে, আমি যতটা চেষ্টা করছি এটাকে বাড়ানোর ততটা এটা কমে যাচ্ছে। কারণ আমি ভেবেছিলাম যে আমার হয়তো কমপ্লিট হয়ে গেছে, বিশ ঘন্টা বাকি ছিল, কিন্তু আগের বছর আমি এই দিনে হয়তো সেই দশ ঘন্টা হয়তো কমপ্লিট করেছিলাম, সেই দশ ঘন্টা এখানে মাইনাস হয়ে যাচ্ছে। তো এরকম করে করে আমারটা চলে এসেছে আটচল্লিশ ঘন্টা। আজকেও আমার, কালকে ছিল ফিফটি টু, আজকে আবার আটচল্লিশ চলে এসেছে। তো আমি অনেকটা চেষ্টা করেও পারলাম না। যারা নতুন ইউটিউবার আছো তারা চেষ্টা করো এক বছরের মধ্যে কমপ্লিট করার। আশা করি তোমাদের ভালো হবে। আমাদের আমার মতো এরকম মন খারাপ হয়ে বসে থাকতে হবে না। আমি প্রচণ্ড আপসেট হয়ে গেছি, কারণ আমি অনেকটা চেষ্টা করেছিলাম, অনেকটাই চেষ্টা করেছিলাম। কারণ আমার ইচ্ছা ছিল যে মানে মার সাথে রান্নার ভিডিও শ্যুট করবো, কমেডি ভিডিও করব, কিন্তু সেটা আর হচ্ছে না। সেটা যেন মনে হয় আমাকে ইউটিউবটা ছেড়ে দিতে হবে, কারণ ইউটিউবের প্ল্যাটফর্মটা আমার জন্য না। আর এই ওয়াচ টাইমটা কমপ্লিট করা আমার পক্ষেও আর সম্ভব হয়ে উঠছে না, কারণ এখানে চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট করাটা অনেকটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। কারণ আমি যতটা চেষ্টা করছি এখন, যতটা যখন এক এক দিনে, আমরা তো অত বড় ইউটিউবার না, তো এক এক দিনে আমাদের হয়তো চার থেকে পাঁচ ঘন্টা, ছ ঘন্টা বা দশ ঘন্টাই হয়তো বাড়ে। কিন্তু হতে পারে যে আগের বছর আমার আগে যখন আমি শুরু করেছিলাম, তো তখন হয়তো সেই ওয়াচ টাইমটা দশ ঘন্টা বা ছ ঘন্টা করেছিলাম হয়তো, সেটা তো মাইনাস হয়ে যাচ্ছে। তো তোমরা এরকম ভুল কখনোই করো না, তোমরা চেষ্টা করো এক বছরের মধ্যে সেই ওয়াচ টাইমটা কমপ্লিট করে নেওয়ার। তাতে কী হবে, তোমাদের এরকমভাবে আমার মতো ফেস করতে হবে না। যারা হচ্ছে নতুন ইউটিউবার আছো তারা সবসময় চেষ্টা করো যাতে তাদের লং ভিডিও বেশি বেশি করে ছাড়ো, কারণ শর্ট ভিডিওতে মনিটাইজ করাটা অনেকটাই টাফ হয়ে যায়। লং ভিডিও সহজ, লং ভিডিওতে করলে কি হয়, তোমাদের ওয়াচ টাইমটা তাড়াতাড়ি কমপ্লিট হবে। আমি প্রথম থেকে যে ভুলটা করেছিলাম যে শর্টে বেশি ফোকাস করেছিলাম, লংয়ে কম করেছিলাম, কিন্তু সেটা কখনোই করো না। শর্ট শর্টও করো, তার সাথে সাথে লংটাতেও বেশি ফোকাস করো, লং ভিডিও করো, যত ভালো পারো ক্রিয়েট করো, নিজের চেষ্টায় লং ভিডিও ছাড়ো, তাতে কী হবে তোমাদের তাড়াতাড়ি মনিটাইজার হয়ে যাবে। যেটা আমার মতো ভুল করো না। আমি প্রথম প্রথম হয়তো শর্টটা বেশি করতাম, লংটা কম করতাম। আর শর্টে করলে কি হয়, মনিটাইজার করতে অনেকটা টাফ, কারণ অনেকটা হতেও চায় না। কিন্তু শর্ট লংটা যদি তুমি প্রথম থেকে ফোকাস করো, আশা করি এক বছরের মধ্যে চার হাজার ওয়াচ টাইম কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো চলো, টাটা।